ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট মাঠপাড়া এলাকায় তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করল। ধৃতদের বুধবার কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম গাজী রহমান, মিন্টু মিয়া, শাহিদুল ইসলাম। এদের বাড়ি ঝিনাইদহ জেলার মহেশপুরে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগেই তিন বাংলাদেশি হাঁসখালি থানার ফতেপুর দিয়ে এদেশে প্রবেশ করে। 28 থেকে 35 বছর বয়সী তিন যুবক মঙ্গলবার দুপুরে চুঙ্গি ভাজনঘাট পঞ্চায়েতের ভাজনঘাট মাঠপাড়া এলাকায় একটি বাঁশবাগানের ভেতর ঘোরাঘুরি করলে স্থানীয়রা দেখতে পায়। খবর পৌঁছায় বিএসএফ ও পুলিশের কাছে। গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ পুলিশ যৌথ অভিযান চালায়। তাতেই তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারী পালানোর চেষ্টা করলে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায়। এই নিয়ে ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য ঠিক কী বলেছেন তার সে বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ভাজনঘাটে তিনজন অনুপ্রবেশকারী ধরা পড়ল।
কৃষ্ণগঞ্জ থানা দুপুর 1:30 নাগাদ একটা ইনফরমেশন পায় বিএসএফের কাছ থেকে যে ওদের বর্ডারে তিনজন, কয়েকজন বাংলা থেকে, মানে বাংলাদেশ থেকে আসছিল, ইনফিল্টার করতে চেষ্টা করছিল। বিএসএফ তাদেরকে কষান দেয়। বিএসএফ কষান দেওয়ার পর তারা যে লোকাল ব্যাম্বো ক্ল্যাম আছে তার মধ্যে অ্যাম্বুস করে যায়। অ্যাম্বুস করার পর তারা তখন আর কিছু তাদেরকে ইয়ে না করে থানাতে খবর দেয় এবং থানা আমাদের কৃষ্ণগঞ্জ থানা যায়। কৃষ্ণগঞ্জ থানা গিয়ে বিএসএফের সঙ্গে জয়েন্ট রেড করে ওদের তিনজনকে ধরে। তিনজনের নাম হচ্ছে, একজনের নাম গাজী রহমান, একজনের নাম মিন্টু মিয়া, আর একজনের নাম হচ্ছে শহীদুল ইসলাম। ওদের সবারই বাড়ি হচ্ছে বাংলাদেশ, মহেশপুরে, ডিস্ট্রিক্ট ঝিনাইদহ। এবং তাদেরকে আজকে কোর্টে পেশ করা হয়েছে with a prayer for police remand. তারপরে আমরা ফার্দার ইনকোয়ারি চলছে, আপনারা পরে জানতে পারবেন। প্রিমিটিভ ইন্টারোগেশনে আমরা যেটুকু পেয়েছি যে তারা স্মাগল করার জন্যই এখানে এসেছিল গতকাল থেকে।
এই ওদের বিরুদ্ধে কি অভিযোগ টভিযোগ বাংলাদেশে আছে এরকম কি শোনা যাচ্ছে?
এখনো পর্যন্ত সেটা রিভিল্ড হয়নি, কারণ এটা করতে গেলে it is a long term process. আমাদেরকে বাংলাদেশ হাই কমিশনকে জানিয়ে তাদের কাছ থেকে আবার পারমিশন নিয়ে, তো এটা ইন্টারন্যাশনাল ব্যাপার, আমাদের দেশের মধ্যে হলে সঙ্গে সঙ্গে হয়তো আমরা খবর পেয়ে যেতাম।
কি কি পাওয়া গেছে?
এখনো পর্যন্ত তাদের কাছ থেকে কিছু মানে বাংলাদেশি ইয়ে ছাড়া কোনো কিছু ইয়ে হয়নি। এমনি তাদের মানে কন্ট্রাব্যান্ড আর্টিকেল তাদের কাছ থেকে কোনো কিছু রিকভারি হয়নি, কিন্তু যেহেতু তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট ইন্ডিয়ার প্রডিউস করতে পারেনি, সেই জন্য আমরা এটা ইয়ে করেছি এবং তারা they have admitted যে দে আর বাংলাদেশি সিটিজেন।